আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার, স্বাস্থ্যকর আর বিশেষ করে আমার খুব পছন্দের একটা রেসিপি দেখার জন্য। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকে তৈরি করছি খুবই মজাদার ফ্রুট কাস্টার্ড। আর আজকের এই ফ্রুট কাস্টার্ড তৈরি করছি ঘরে তৈরি ফ্রুট কাস্টার্ড পাউডার দিয়ে। ফ্রুট কাস্টার্ড তৈরি করতে কাস্টার্ড পাউডার তো লাগবেই। আর অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে কেনা ফ্রুট কাস্টার্ড পাউডারটা যে প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে সাধারণত ফ্রুট কাস্টার্ড তৈরি করি, কিন্তু হাতের কাছে অনেক সময় অ্যাভেলেবেল না থাকার কারণে কাস্টার্ড বানানোটা আমাদের কাছে বেশ ঝামেলার মনে হয়। তো আজকে ঘরে তৈরি সেই কাস্টার্ড পাউডারের রেসিপি সহ ফ্রুট কাস্টার্ড বানানোর পুরো রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। সহজ এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। শুরুতে এই কাস্টার্ড পাউডারটা তৈরি করে নিব। এর জন্য প্রথমে একটি বড় ব্লেন্ডারের জাগে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে চিনিটা অনেকটা এরকম সাদা মিহি পাউডারের মতো হয়ে যাবে। চাইলে এখানে আপনারা সরাসরি আইসিং সুগারও ব্যবহার করতে পারেন, তবে আইসিং সুগার হাতের কাছে না থাকলে এভাবে চিনি ব্লেন্ড করেও এখানে ব্যবহার করা যাবে। এবার এখানে অ্যাড করছি ফুল ক্রিম গুঁড়া দুধ, সাথে আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সামান্য একটু কালার তৈরি করার জন্য দিয়ে দিতে পারেন হাফ চা চামচ পরিমাণ ইয়েলো বা অরেঞ্জ ফুড কালার। আর ফ্লেভারের জন্য ব্যবহার করছি খুবই সামান্য বা one four teaspoon vanilla essence. যেহেতু এখানে লিকুইড ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি তাই এর থেকে বেশি ব্যবহার করা যাবে না। এবার সব কিছু আরও কিছুক্ষণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল ঘরে তৈরি কাস্টার্ড পাউডার। এখন এই কাস্টার্ড পাউডারটা আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর সংরক্ষণ করার আগে একটি মাত্র স্টেপ বাকি রয়েছে, সেটা হচ্ছে এখানে লিকুইড ভ্যানিলা এসেন্স ব্যবহার করা হয়েছে, তাই এরকম একটা চালনিতে কাস্টার্ড পাউডারটা আগে একটু চেলে নিতে হবে। এতে করে কাস্টার্ড পাউডারের ভেতরে কোনো লাম্পস থাকবে না। এভাবে সবটুকু কাস্টার্ড পাউডারই চেলে নিব। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো ফ্লেভারে, যেমন চকলেট, স্ট্রবেরি বা পছন্দের যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারবেন। লিকুইড এসেন্সের বদলে যদি পাউডার ব্যবহার করা হয় সেটা আরও ভালো। আজকে আমি একটু বেশি পরিমাণে কাস্টার্ড পাউডার তৈরি করেছি সংরক্ষণের জন্য, তবে আপনারা চাইলে কম পরিমাণেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে সব কিছুর পরিমাণই সমান হারে কমিয়ে নিলেই চলবে। কাস্টার্ড পাউডারটা কোনো এয়ারটাইট পাত্রে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন দুই থেকে তিন মাসের মতো। কাস্টার্ড পাউডারটা সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই পাত্রটা যেন ভালো পরিষ্কার এবং শুকনো থাকে, আর পাত্রটা যেন এরকম এয়ারটাইট থাকে।
অনেক সময় দেখা যায় ফ্রিজের নর্মাল চেম্বারে রাখার পরও কৌটাটা বারবার খোলার কারণে ভেতরে কাস্টার্ড পাউডারটা জমে যায়। সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারটা পুরোটা আবার একবার চেলে নিলেই হয়ে যাবে। আজকে এই ঘরে তৈরি কাস্টার্ড পাউডারটা দিয়েই ফ্রুট কাস্টার্ড তৈরি করব। ঘরে এই কাস্টার্ড পাউডারটা তৈরি করা আসলে খুবই সহজ। আপনারা চাইলে ঠিক এভাবে কাস্টার্ড পাউডার তৈরি করে যে কোনো সময় ফ্রুট কাস্টার্ড তৈরি করে নিতে পারবেন। আজকে ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য এখানে আমি টোটাল ছয় টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি, যেটা এক লিটার দুধের জন্য প্রয়োজন পড়বে। সাথে নর্মাল টেম্পারেচারে থাকা আধা কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব, যেন এর ভেতরে কোনো লামস না থাকে। আর বারবার লামস না থাকার কথা বলছি ঠিক এই কারণে যে কোনো লামস বা দানা এই লিকুইডে থাকলে কাস্টার্ড তৈরি করতে গেলে সেটা ভালো হবে না। তাই খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে যাতে কোনো দানা বা লামস না থাকে। ভালো করে মিক্স করা শেষে এটাকে একপাশে রেখে কাস্টার্ড পাউডার তৈরির মূল পর্যায়ে চলে যাচ্ছি। আজকে এক লিটার দুধের কাস্টার্ড তৈরি করব। এর জন্য এক লিটার ফুল ক্রিম তরল দুধ নিয়েছি। আর কাস্টার্ড তৈরির জন্য চেষ্টা করবেন ফুল ক্রিম বা পূর্ণ ননিযুক্ত দুধটাই ব্যবহার করতে। এবার দুধটাকে হালকা ঘন করে নিব, কেননা কাস্টার্ডের মিশ্রণটা দিলে এমনিতেই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর দুধটা জাল করার সময় ঘন ঘন নাড়তে হবে, না হয় উপর থেকে সর পড়ে যাওয়া শুরু হয়ে যাবে, যেটাতে কাস্টার্ড তৈরিটা ভালো হবে না। তাই দুধটা আস্তে আস্তে নেড়ে জাল করতে হবে। এক লিটার দুধ কিছু সময় জাল করে মোটামুটি সাতশো সাড়ে সাতশো গ্রামের মতো হয়ে আসলে তারপর এখানে কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। তার আগে ছোট একটা টিপস বলি, এখানে কাস্টার্ড পাউডারের এই লিকুইড মিশ্রণটা যাতে ঢালার সাথে সাথে জমাট বেঁধে না যায় সেজন্য কিছুটা গরম দুধ এখানে দিয়ে এটা মিক্স করে দিয়ে তারপর এটাকে আস্তে আস্তে গরম দুধে ঢেলে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এক হাত দিয়ে অনবরত এই গরম দুধটাকে নাড়তে হবে আর অন্য হাত দিয়ে মিশ্রণটা ঢেলে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পরে অনবরত দুধটাকে নেড়ে চেড়ে আরও একটু জাল করতে হবে। এভাবে করলে কিন্তু কাস্টার্ডের ভেতরে কোনো দানার সৃষ্টি হবে না। আমি এখানে আরও একটু মিষ্টি করার জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। তবে যারা মিষ্টিটা কম খেতে চান তারা চিনিটা বাদ দিয়ে দিতে পারেন কিংবা একটু কমিয়েও দিতে পারেন, কারণ কাস্টার্ড পাউডার তৈরি করার সময় কিন্তু সেখানে চিনি দেওয়া ছিল। আর আমি সাধারণত যে কোনো মিষ্টি খাবার রান্নার ক্ষেত্রে সামান্য এক চিমটি লবণ ব্যবহার করি, এতে করে মিষ্টির স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর মতো আসে। চুলার জালটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো জাল করে যখন কাস্টার্ডের ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসবে তখন বুঝতে হবে কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে।
ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এরকম এক দুই ফোঁটায় ফোঁটায় পড়বে, ঠিক সেই মুহূর্তেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে ঠান্ডা করতে দিতে হবে, কারণ পরবর্তীতে এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে আসবে। স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে এটাকে আমি আবার এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এটাকে আরও কিছুটা ঠান্ডা করে নিব, কারণ ফ্রুট কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। আর ঠান্ডা হওয়ার পর কাস্টার্ড আরও ঘন হয়ে গেছে। যেহেতু এটা ফ্রুট কাস্টার্ড তৈরি করছি তাই কিছু ফ্রুটস মিক্স করব। তাই এখানে আমি নিয়েছি আনার, ছোট ছোট টুকরো করে কেটে রাখা এক কাপ পরিমাণ আপেল, এক কাপ পরিমাণ কলা, এক কাপ পরিমাণ আঙুর, এক কাপ পরিমাণ তরমুজ। আমি এখানে আমার পছন্দের কিছু ফল নিয়েছি, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল ফ্রুট কাস্টার্ড তৈরিতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই টক জাতীয় ফ্রুটস বাদ দেওয়ার চেষ্টা করবেন, যেমন আনারস। এবার আগে থেকে তৈরি করা কাস্টার্ডের মিশ্রণটাতে একে একে সব ধরনের ফ্রুটস নিজের ইচ্ছে মতো দিয়ে দিব। এবারে সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। ঝটপট পরিবেশনের জন্য চাইলে আপনি কাস্টার্ডটা আগে থেকে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন চার থেকে পাঁচ দিনের মতো। আর পরিবেশনের সময় শুধুমাত্র কিছু ফ্রুটস কেটে ছোট ছোট টুকরো করে ঠান্ডা কাস্টার্ডের সাথে মিক্স করে নিলেই পরিবেশনের জন্য একদম রেডি। ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ডটা খেতে সত্যি অনেক মজা। আর পরিবেশন করার সময় উপর থেকে আবারও কিছু ফ্রুটসের টুকরো দিয়ে সাজিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই দই লাচ্ছি তৈরি করা খুবই সহজ আর খেতেও অসম্ভব মজা। আজকে দই লাচ্ছি তৈরি করার জন্য আমি একটি মিষ্টি জাতীয় দই ব্যবহার করছি। তবে দই কতটা মিষ্টি বা টক তার উপর নির্ভর করে লাচ্ছিতে চিনির পরিমাণটা ব্যবহার করতে হবে। বাদাম ও স্যাফরনের লাচ্ছি তৈরি করার জন্য একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো দই, সাথে প্রায় দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ এবং মিষ্টির জন্য এক টেবিল চামচ চিনি। তবে মিষ্টির পরিমাণটা নিজের স্বাদ মতো দিতে হবে। আর দিয়েছি এক পিঞ্চের মতো সাদা এলাচের গুঁড়া আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি এক চা চামচের মতো গোলাপ জল। প্রায় দেড়শো এমএল এর মতো ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। ভালো মতো ব্লেন্ড করা শেষে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মজাদার দই লাচ্ছি।
পরিবেশনের আগে আমি কিছুটা নিজের ইচ্ছে মতো কয়েক টুকরো বরফ দিয়ে পরিবেশন করছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি আর কিছুটা স্যাফরন উপর থেকে দিয়ে আমি লাচ্ছিটা পরিবেশন করছি। আর এই ঠান্ডা ঠান্ডা দই লাচ্ছি রেসিপিটি খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।